আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভীষণ ব্যস্ততায় কাটছে আর বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারছি না। আসলে কি বলবো, ভিডিও করতে কেমন জানি একটা অনীহা সৃষ্টি হয়ে গেছে। তো অনেক দিন পর, মনে হয় 3 দিন পরে আমি একটা ভিডিও আপলোড দিতেছি। একদম অতি ছোট্ট একটা ভিডিও, সবাইকে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এখানে আমি কাঁঠালের তরকারি রান্না করে নেব। তো কাঁঠালের তরকারি রান্না করার জন্য এই যে কাঁঠাল কেটে আমি ভাপিয়ে নিছি, আর আমি এটা শুটকি দিয়ে রান্না করতেছি। কাঁঠাল কিন্তু মাংস, শুটকি এগুলো বা নিরামিষ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কাঁঠালের তরকারিটা ভালো করে মশলার সাথে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে চাপা শুটকিটা আমি মশলার সাথে আগেই কষিয়ে নিচ্ছি, এখন কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কাঁঠালের তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগে, অনেক ভালো লাগে কাঁঠালের তরকারিটা। গরুর মাংস দিয়ে রান্না করে খেলে আরও ভীষণ ভালো লাগে। আর এখানে আজকে হাতে মেখে একদম সুন্দর আমি কচু শাক সিদ্ধ করে নিছি। এটা শুটকি, তারপরে পেঁয়াজ, রসুন, হালকা লাল মরিচ আমি সিদ্ধ করে এখন কিন্তু আমি শুকনা মরিচ পুড়ে তারপরে কিন্তু ভর্তাটা করে নিচ্ছি। এভাবে ভর্তা খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো কাঁঠালের তরকারিটা একটু নুন কম হয়েছিল, সেজন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। ভীষণ টেস্টি একটা খাবার, ভাত, পরোটা এগুলোর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কাঁঠাল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের অনেক মজার মজার রেসিপি করা যায়। তো কাঁঠালের তরকারিটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে যেহেতু কাঁঠালের তরকারি রান্না করে নিছি, বাচ্চারা নাও খেতে পারে, সেজন্য কিন্তু আমি এখানে মাছ ভাজা করে নিচ্ছি। মাছ কিন্তু ছোট ছোট আলু কুচি করে কেটে পেঁয়াজের সাথে একসাথে ভাজা করে নেব। আর এই মাছ ভাজাটা খেতে আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আর এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরোইছে, আমার ছেলে কিন্তু সবার দোয়ায়, আপনারা তো সবাই জানেন যে আমার ছেলেটা অনেক অসুস্থ ছিল, আর সব সেজন্য কিন্তু প্রিপারেশনটা কিন্তু তেমন একটা ছিল না। তবুও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছে আমার ছোট্ট ছেলেটা, সবাই ওর জন্য দোয়া করবেন, ভালো একটা সরকারি কলেজে যেন সে চান্স পায় সেজন্য। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো একজন মানুষ হতে পারে, সেটাই। তো ফাইনালি এই যে রান্না বান্না শেষ, কাঁঠালের তরকারি, কচু পাতা ভর্তা আর এই যে মাছ ভাজা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ রাখছি, আল্লাহ হাফিজ।